Rajbari Journal, সারা বিশ্বে রাজবাড়ী।
এবং 3 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত বাংলাদেশে কোনো সরকার ছিল না। এরকম একটা পরিস্থিতিতে 7 তারিখে জিয়াউর রহমানকে গ্রেপ্তার করা হয়। এই খালেদ মোশাররফ রায় এই কমলাই তাকে গ্রেপ্তার করে। তখন বাংলাদেশের কোন সরকার ছিল না, একের পর এক কু পাল্টা কু, একটা ভয়াবহ অবস্থা বাংলাদেশে ছিল। ঠিক সেই সময় সিপাহী জনতা সবাই মিলে একসঙ্গে গিয়ে ওই ক্যান্টনমেন্টের ভেতরে যেখানে জিয়াউর রহমানকে আটক রাখা হয়েছিল, সেখান থেকে জিয়াউর রহমানকে বের করে এনে তাকে বললেন যে আমাদের এখানে তো কোনো সরকার নাই, এখন আপনি দায়িত্বটা পালন করেন। 7ই নভেম্বর জিয়াউর রহমান বাংলাদেশের ত্রাণকর্তার ভূমিকা পালন করেছিলেন। সেজন্য ইতিহাসে জিয়াউর রহমান বাংলাদেশের রাজনৈতিক যে জটিল সমীকরণের সময়, যে জটিল সংকটময় সময়, সেই সময়ে আপনারা জানেন যে জিয়াউর রহমান বাংলাদেশকে একটা সঠিক পথে আনার জন্য তার নেতৃত্ব গ্রহণ করেছিলেন।
ইতিহাস, ঐতিহ্য, খেলাধুলা, শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি সহ সব খবর জানতে আমাদের সাথেই থাকুন। রাজবাড়ী জার্নাল সবার কথা বলে।